ইংলিশে মিল্ক, বাংলাতে দুধ। আমরা চাপাত্তি সিদ্ধ ডিম দিয়ে মারবো একদম। আপনারা ভুল করে খারাপ কিছু ভাববেন না। এখানে চাপাত্তি আর এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, দিয়ে এখানে ভাজা হবে পাকুড়া। পাকুড়ার সাথে সাথে আপনারা পাবেন এখানে সিদ্ধ ডিম দিয়ে আটা, পেঁয়াজ, মশলা, গরম মশলা দিয়ে একদম ভাজানো হবে চপ, ডিম চপ। এখানে ডিমের সাথে সাথে আপনারা পেয়ে যাবেন গরম তেলে একদম ফুটানো ডিম, সিদ্ধ ডিম দিয়ে হবে না মাখানো চপচপে করে একদম আন্ডা পেয়ে পাকুড়া। পাকুড়ার সাথে সাথে আপনারা পাবেন মরিচ পাকুড়া, তার উপরে আরো অনেক কিছু আছে, আপনাদের সঙ্গে শেয়ার করবো। জানি জেনে কি আর হবে মামা বাড়া, এই যে আটা সানতে সানতে আবার পোটা ফেলে দিও না বাড়া। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন তো হাসিও না মামা, নাহলে প্যান্টটা মোটো করে দিলে আবার অনেক জ্বালা হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন চালু করে দিয়েছি আমরা রেডিও 3.3 FM। যাক বাড়া, রেডিও তো আর চলে না। এখানে মামা এখন ডিম ছিল্ল করছে, সবাই মিলে এখন হাততালি দিচ্ছে। আমরা এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছে, এই যে আমার মামা একের পর এক ডিমগুলো এখন ছেড়ে দিচ্ছে ময়দা একদম সেই মাখানো মজাদার চপচপে করে খাবো। আপনার রেসিপিটা আপনারা খাবেন তো বুঝতে পারবেন। এই গরম তেলে ছেড়ে দিলে ভর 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 ভর। যেহেতু আমার আকাশ মামা কোনোদিন এরকম করেনি, তাই আমাদের জন্য হেল্প করছে, খুব ভালো লাগছে। অনেক ধন্যবাদ মামাকে জানাই। আর সবচাইতে বড় বিষয় কথাটা হলো কি, কোনো জিনিস কাজ না পারলেও সেটা আগিয়ে যাওয়ার জন্য মামাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা একটা জিনিস খুব খেয়াল করে দেখবেন, যে কোনো সাইডে একটা করে ভালো লোক থাকবে, হয় মামা, নানা, দাদা, বোন, ভাই, কেউ না কেউ তো ভালো থাকবে, তাহলে কেমন করে দেশ দুনিয়া চলবে। দেখতে পাচ্ছ আমার শালাবাবু এখন ভাজাটা করছে, ভাজাটা করতে করতে দেখছো ডিম টিম ব্যাপার পাকুড়া ব্যাপার পরিয়ে দিয়েছে। এই যে এইদিকে আমার সারু চাটনির পাটটা রেডি করছে একদম ফাটাফাট। তো আমাদের দিকে চাটনির পাত দিয়ে কে কে পাকুড়া খেয়েছো কিংবা কে কে সিঙ্গুরা দিয়ে আলু চপের সাথে মেশাল করে খেয়েছো, আপনারা তাড়াতাড়ি কমেন্টে ফাটাফাট জানাবেন। রান্নাটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে আমাদের এই ডিমগুলো পুড়ে গেল লয়া কালিকর, তার জন্য কিছু বলা যাচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন মরিচগুলো লাগা আছে, খুব সুন্দর সুন্দর মরিচ পাকোড়াটা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আগে থেকে বলে দিই, যে কোনো সাইডে একটা করে চাটুয়া থাকবে, যে কোনো জিনিস খাওয়ার যদি আগে থেকে রান্না টান্না হয় তো সেই আগে নুন দেখবে, তেল দেখবে, মরিচ দেখবে, নুন দেখবে, জাল দেখবে, সবই দেখে বলছে টেস্টি। সেরকম বিষয়টা কিরকম না, আমি হলো ক্যামেরাম্যান, তার জন্য আগে সব কিছু খেয়ে দিয়ে টেস্ট করে দেখছি, তারপর দেখছি সিদ্ধ ডিমটা অর্ধেকটা করে আমি তারও টেস্ট করে দেখছি কেমন লাগছে না লাগছে। তারপরে সবই কিছু ঠিকঠাক ছিল। তারপর দিয়ে দিল চাটনির পাতে দিয়ে পাকুড়াটা আপনারা দেখতে পাচ্ছেন আপনার সামনে। এই কি আর হবে, খেতে না পাওয়া গেলে কি করা যাবে, তার জন্য আপনারা বাড়িতে এরকম করে সুন্দর একটা রেসিপি বানাতে পারেন। আমার মামা এই যে কালিকর আপনারা দেখতে পাচ্ছেন, আমার শালাবাবু এখানে ছাকনা করছে, তা তো আবার পুড়িয়ে দিচ্ছে, কিছু করার নাই। এই যে আমার ধনিয়া পাটটি দেখে এই যে ডিমটা খাচ্ছে আমার দাদা ভাই একদম কত টেস্টি করে। এই যে বাইরে থাকার মজাটা এই বিষয় না, আমার হাতে দেখতে পাচ্ছেন এখন রাজাজি দেখতে পাচ্ছ আমার হাতে এখন ডিম। আর এই যে আমি এখন খেলাম চাটনির পাত দিয়ে পকোড়া। এই পাকোড়ার স্বাদটা আমি বাইরে আজকে প্রথম নিলাম মজা করে, এর আগে খেয়েছি দোকানে, কিন্তু আজকে রেসিপিটা বানিয়ে নিজের হাতে করে খেলাম।
বিষয়টা খাওয়া দাওয়ার ব্যাপারটা না, আজকে দুপুরে আমাদের কংক্রিট ঢালাই করে পরে আমরা কি করবো ভেবে কুল পাচ্ছিল না, তাই দোকানে গেলো ফাটাস করে যে মরিচ মরিচ চাটনি, বেসন, আটা, বেসন, ময়দা সব কিছু নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দুপুরে আমরা নিয়ে গেলাম সবাই মিলে। এই যে এখন মরিচ পাকোড়া চলছে, গরম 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 মরিচ পাকোড়া এই যে ছেড়ে দিল আমার মামা, এখন দেখতে পাচ্ছেন চটপটে করে চলছে। আর আমি ফট ফট করে নিয়ে খেয়ে নেবো। আপনাদের দেখতে পাচ্ছেন মরিচ পাকোড়া, ডিম টিম সবই তো আমি খেয়ে যাচ্ছি, আর আপনারা তো দেখে যাচ্ছেন ফাটাফাট। সবচাইতে বিষয় বড় খবর হলো কি, আমি তো সবই কিছু খেয়ে টেস্ট করে দেখছি, আপনারাও বাড়িতে খেয়ে টেস্ট করে দেখবেন, না হলে বুঝতে পারবেন না আসল মজাটা কি জিনিস। মজাটা তো বেশি বিশাল জিনিস, কিন্তু এই মরিচটা আমি খেয়ে যে এত ঝাল লেগেছে, বাপরে বাপ, কি বাপরে বাপ, আর কোনোদিন মরিচ পাকোড়া খাবো না। আর আপনারা চেষ্টা করলে বাড়িতে বানিয়ে খাবেন, কিন্তু মরিচটা আগে তেলে ভাজা করে নেবেন সুন্দর করে, তারপরে এনজয়টা করবেন, না হলে বুঝতে পারবেন না। তারপরে আমি চলে আসলাম, এই জন্যই আসলাম কেন বারবার কি আমার এই যতটা ঝাল লেগেছিল কি শসাটা খেতে বসলাম, শসাটা খেয়ে অনেক ভালো লাগলো, সুস্বাদু টেস্টি, সবই কিছু ঠিক আছে পারা। তো কি করবো, ভিডিওটা শেষ হয়ে গেল আজকের মতো এখান থেকে। কালকে আবার নেক্সট ভিডিও পার্ট নিয়ে আসবো তাড়াতাড়ি ফুল সিং। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।